বিয়ের অনুষ্ঠানে এই ছেলেটা পড়ে যায় এক অদ্ভুত সমস্যায়। প্রতিদিন ঘুম ভাঙতেই সে বারবার একই দিন, এমনকি একই তারিখেই ফিরে আসছে। তবে তার সাথে যাই হয়ে যাক না কেন, দিন তারিখ সে কোনোভাবে চেঞ্জ করতে পারছে না। কিন্তু কেন এরকম হচ্ছে বন্ধুরা? এর উত্তর জানতে হলে চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকে দেখে আসি টাইম ট্রাভেলের উপর নির্মিত এই কমেডি গল্পটা। তবে এরকম অদ্ভুত অদ্ভুত সমস্যা দেখে কিন্তু তুমিও ভাবতে বাধ্য হতে পারো যে এমনটা হলে খারাপ হতো না। তো চলো, তো গল্পের শুরুতেই আমরা একটা বিশাল পাহাড়ের ওপরে একটা ভূমিকম্প হতে দেখি, আর অন্যদিকে মাইলস নামের একজন লোককে তার গার্লফ্রেন্ড ঘুম থেকে ডেকে তোলে, কারণ আজকে ছিল নয় নভেম্বর আর আজকে তাদের একটা বিয়ের দাওয়াতে যাওয়ার আছে। তাই বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য দুইজনে অনেক দ্রুত রেডি হয়ে রওনা দিয়ে দেয়। এখানে বিয়েটা খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়। এরপর রাতে তারা সবাই মিলে পার্টিতে অংশগ্রহণ করে। আর এই নাচানাচির সময় মাইলসের চোখ পড়ে সেখানে বসে থাকা সারা নামের একটা মেয়ের উপরে। আসলে সারা ছিল আজকে বিয়ে হয়ে যাওয়া মেয়েটার বড় বোন। মাইলস সারাকে ইমপ্রেস করার জন্য অদ্ভুতভাবে নাচানাচি করতে থাকে, আর এভাবেই একসময় তারা দুজন বেশ ভালো বন্ধুও হয়ে যায়। আর একটু পরে তারা পার্টি থেকে কিছুটা দূরে গিয়ে তো গল্প করতে থাকে। তখন মাইলস দেখতে পায় তার গার্লফ্রেন্ড, যাকে সে বিয়েতে নিয়ে এসেছিল, সে আর একটা ছেলের সঙ্গে ইটিস পিটিস করছে। এটা দেখে আবার মাইলসের বেশ মন খারাপ হয়। তখন সারা তাকে এইসব কিছু ভোলার জন্য বলে যে চলো আমরা একটু একসঙ্গে হেঁটে আসি। এটা বলেই তারা দুইজন হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের উপরে চলে আসে, যেখানে আমরা গল্পের শুরুতে ভূমিকম্প হতে দেখেছিলাম। এরপর কথায় কথায় যখন মাইলস বিভিন্নভাবে সারার সঙ্গে ফ্লার্ট করছিল, ঠিক তখনই একটা তীর এসে মাইলসের কাঁধে লাগে, আর সে চিৎকার করে বলে যে রয়, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এটা বলেই মাইলস দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে, আর তার পেছন পেছন রয় নামের ওই লোকটাও তাকে তাড়া করে বেড়াচ্ছিল। কিন্তু কোনো মতে সে একটা পাথরের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে, আর এরপর সে একটা গুহার দিকে যেতে থাকে, যেখান থেকে সব অদ্ভুত আলো বের হচ্ছিল। আর এই গুহার সামনে যেতেই সেখানে সারা চলে আসে। সে মাইলকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে, কিন্তু মাইলস তাকে সেখান থেকে চলে যেতে বলে। ঠিক তখনই হঠাৎ করে কোত্থেকে একটা শক্তি এসে তো টেনে মাইলকে গুহার মধ্যেই ঢুকিয়ে ফেলে। আর এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই পরের দিন সকালবেলায় আবারও মাইলসের ঘুম ভেঙেছে, আর তার গার্লফ্রেন্ডই তাকে ডেকে তুলছে। সবকিছু দেখে মনে হচ্ছিল যে এটা ঠিক আগের দিনের মতো, অর্থাৎ সেই নয় নভেম্বরের ঘটনা, কেননা সবকিছু সেই দিনের মতোই ছিল। আসলে মাইলস কোনো এক অদ্ভুত টাইম ট্রাভেল করে আবারও আগের দিনেই ফিরে এসেছে। তাই সে আবারও তার গার্লফ্রেন্ডের সঙ্গে সে বিয়ের অনুষ্ঠানে চলে আসে, আর বিয়েতে এসে আগের দিনের মতোই সুইমিং পুলে শুয়েছিল। ঠিক তখনই সেখানে সারা এসে তার উপর এলোপাথাড়ি হামলা করে দেয়, আর সে চিৎকার করে বলতে থাকে যে তুমি আমার সঙ্গে এগুলো কেন করছো?
আর আমার সাথে এগুলো কি হচ্ছে? হ্যাঁ, আসলে গতকাল মাইলসের পিছু পিছু সারা ওই গুহায় ঢুকেছিল, আর তাই পরের দিন সকালে ঘুম ভাঙার পর সারা নিজেকে আবারও আগের দিন সকালেই আবিষ্কার করে। আর সে বাইরে আসতেই খেয়াল করে যে যেখানে আগের দিন তার বোনের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু আজকেও সবাই তার বোনের বিয়ে নিয়ে কথা বলছে। প্রথমে তো সেটা বুঝতে পারছিল না যে আগের দিন সকাল আবার ফিরে এসেছে কিনা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবকিছু দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে এখানে অদ্ভুত কিছু একটা ঘটে গিয়েছে। তখনই সে দূর থেকে সুইমিং পুলে মাইলসকে ভেসে থাকতে দেখে আর তার দিকেই তেড়ে আসে। এমনকি সুইমিং পুলে নেমে তো সে মাইলসকে পানিতেই ডোবাতে থাকে। কিন্তু এটা দেখে তো সারার বোন তালা দ্রুত তাদেরকে থামাতে আসছিল, কিন্তু সেখানে আসতে গিয়ে তালা পা পিছলে পড়ে যায় আর তার সামনের তিনটা দাঁতই ভেঙে যায়। বন্ধুরা, একবার চিন্তা করো তো ব্যাপারটা কতটা মর্মান্তিক। আজকে তার বিয়ে, অথচ তার সামনে তিনটা দাঁতই নেই। আর এটা ভেবেই তো তালা প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। আর এগুলো দেখে সারা আবারও মাইলসের কাছে এসে তাকে জিজ্ঞাসা করে যে এগুলো কি হচ্ছে। মাইলস তখন বলে যে আমি তোমাকে নিষেধ করেছিলাম গুহার ভেতরে না আসতে, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি, আর এখন আমার সাথে সাথে তুমিও একটা অনন্ত টাইম ট্রাভেল লুপে আটকে পড়ে গিয়েছো। আমরা যাই করি না কেন, আমাদের সাথে যাই হয়ে যাক না কেন, আজকের দিন কোনোভাবেই শেষ হবে না। মানে আজকের দিন আবারও গতকাল সকালে সেমভাবেই ফিরে আসবে। আর এখন থেকে চিরকালের জন্য আমাদের দুইজনের কাছে একটা দিনই হবে আমাদের জীবন, আর সেটা আবার আজকের দিন। আর এই আজকের দিনটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, বর্তমান, আবার অতীত। আমরা চাইলেও কখনো আর নতুন দিনে দেখা পাবো না। ঘুরে ফিরে এই নয় নভেম্বরই আমাদের বাকি জীবনটা কাটাতে হবে। আর মাইলসের এইসব কথা শুনে তো সারা প্রচণ্ড টেনশনে পড়ে যায়। সে জানতে চায় যে গতকালকে আমি যে গুহাতে গিয়েছিলাম সেটা কোথায়। মাইলস তখন বলে যে ওটাকে তুমি এখন আর খুঁজে পাবে না। কিন্তু সারা ছিল প্রচণ্ড রকম জেদি, তাই সে একা একাই পাহাড়ে চলে আসে ওই গুহাটা খোঁজার জন্য। আর সেখানে এসে চারিদিকে পাগলের মতোই খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে গুহাটাকে আর খুঁজে পায় না। তখন মাইলস সেখানে এসে তাকে ড্রিঙ্কস খাইয়ে দেয় আর বলে যে গুহা খুঁজে পাওয়ার জন্য তোমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা বলেই সে একটা জায়গায় ভূমিকম্প হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই একটা ভূমিকম্প হওয়ার কারণে পাহাড় থেকে পাথর সরে গিয়ে গুহার মুখটা বের হয়ে যায়। আর এটা দেখে সারা খুব ব্যস্ত হয়ে দৌড়ে গুহার মধ্যে ঢুকে পড়ে। আর সঙ্গে সঙ্গে তার চোখ খুলে আবারও নয় নভেম্বর সকালবেলায়, অর্থাৎ আজকের দিনের শুরুতেই। আর এইসব কিছু দেখে সে তো আবারও চিন্তায় পড়ে যায়। সে যে কী করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তাই সে ঠিক করে যে সে এখান থেকে অনেকটা দূরে চলে যাবে। এই জন্য একটা গাড়ি নিয়ে দ্রুত বাড়ি ছেড়ে সে বের হয়ে যায়। আর অনেক দূরের শহরে এসে একটা বাড়িতে ঢুকে ক্লান্ত হয়েই ঘুমিয়ে পড়ে। কিন্তু চোখ খুলতে এসে দেখে যে আবারও একই কাহিনী, অর্থাৎ সেই নয় নভেম্বরই ফিরে এসেছে। আর এইবার মোটেও দেরি না করে সোজা মাইলসের বাড়িতেই চলে আসে। সেখানে আসার পর মাইলসের গার্লফ্রেন্ড তাকে দেখে তো অনেকটা অবাক হয়ে যায়।
আর সারা কোনো কথা না বলে মাইলসকে তার গাড়িতে উঠিয়ে সেখান থেকে দ্রুত আবার পালাতেও শুরু করে। কিন্তু মাইলস তাকে বোঝানোর চেষ্টা করে, দেখো এইসব করে কোনো লাভ নেই, তুমি যত দূরেই যাও না কেন ঘুমিয়ে পড়লে কিন্তু তুমি আবারও আজকে সকালেই চলে আসবে। সারা তখন বলে যে আমি নিজেকে মেরে ফেলব। মাইলস তখন বলে যে এতেও কোনো লাভ নেই, আমি আগে কয়েকশো বার নিজেকে হত্যা করেছি। কিন্তু সারা তার কথায় বিশ্বাস করতে চাচ্ছিল না, তাই সে একটা চলন্ত ট্রাকের সঙ্গে নিজেদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। কিন্তু আবারও যখন সে চোখ খুলে সে নিজেকে ওই একটা দিনেই ফিরে পায়। আর এইবার মাইলস তাকে হাসতে হাসতে বলে যে আমি তোমাকে বলেছিলাম না এসব করে কোনো লাভ নেই। আর তখন তারা দুইজন কথা বলতে বলতে হঠাৎ করেই সারার মনে পড়ে যায় যে সেদিন রাতে একটা লোক মাইলসের উপরে আক্রমণ করেছিল। তাই সে জানতে চায় যে ওই লোকটা কে ছিল। মাইলস তখন বলে যে ওই লোকটার নাম রয়, আর সে আসলে তোমার বোনের বিয়েতে একজন অতিথি হিসেবে এসেছিল, তার সাথে আমার এখানেই পরিচয় হয়। আর বিয়ের পার্টিতে আমরা দুইজন অনেক মজা করি, এমনকি আমরা প্রচুর পরিমাণ ড্রিঙ্কস করে ওই পাহাড়ে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর রয় তখন আমাকে বলেছিল যে আজকের দিনটা নাকি তার জীবনের শ্রেষ্ঠ দিন, তাই সে এই দিনটাকেই বারবার ফিরে পেতে চায়। আর আমিও নিজের নেশার ঘোরে সেদিন রয়কে ওই গুহায় নিয়ে গিয়েছিলাম, আর এই জন্যই তার জীবনে আজকের দিনটা বারবারই ফিরে আসতে শুরু করে। কিন্তু নেশা কেটে যাওয়ার পর রয় বুঝতে পারে যে সে কত বড় ভুল করে ফেলেছে, এই জন্যই সে আমার উপর অনেক বেশি রেগে আছে। আসলে রয়ের বাড়ি একটা অন্য শহরে, তাই বেশ কয়েকদিন পর পরই সে এখানে ফিরে আসে আর আমাকে বিভিন্ন উপায় মেরে তার রাগকে শান্ত করার চেষ্টা করে। আর বেচারা নিজের মনকে সান্ত্বনা দেয় এটা মনে করে যে সে আমাকে মেরে প্রতিশোধ নিচ্ছে। সারা মাইলসের সঙ্গে কথা বলতে বলতে অন্য একটা রেস্টুরেন্টে এসে বসে পড়ে। আর সারা তাকে জিজ্ঞাসা করে যে তুমি যেহেতু এই লুপের মধ্যে আটকে গিয়েছো আর কখনোই বের হতে পারবে না, তাহলে এই অনুষ্ঠানে আসা সবার সঙ্গেই তুমি ক্লোজ হতে পারো। এটা শুনেই তো মাইল হাসতে হাসতে বলে যে আমি এটা অনেকবারই করেছি, শুধু তুমি আর তোমার বোন বাকি ছিল, কিন্তু আমি এখন একটা শান্তিপূর্ণ জীবন কাটাতে চাই। আর তখন সারা বলে যে আমাদের হয়তো কোনো ভালো কাজ করা উচিত যাতে সৃষ্টিকর্তা আমাদেরকে ক্ষমা করে দেন। এটা শুনে মাইলস বলে যে আমার মনে হয় না এতে কোনো লাভ হবে, কারণ আমি এর আগে এখানে বসে অনেক দান খয়রাত করে গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তখন সারা মনে করেছিল যে যদি তারা পাপের প্রায়শ্চিত্ত করতে পারে তাহলে হয়তো তারা এই শাস্তি থেকে বের হতে পারবে। এই জন্য সারা বিয়ের সময় তার বোনকে জড়িয়ে ধরে তার কানে কানে কিছু গোপন কথা বলে দেয়। আর তার বোনের চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে নিশ্চয়ই কথাটা অনেক বেশি সিরিয়াস ছিল। কিন্তু বিয়ে শেষ হয়ে গেলে মাইলস সারার কাছে জানতে চায় যে তুমি তোমার বোনকে কি এমন বলেছিলে, কিন্তু সারা তখন তাকে কিছুই বলতে চায় না। এর পরের দিন আবারও যখন নয় ডিসেম্বর ফিরে আসে, সে সোজা মাইলসের বাড়িতে চলে আসে আর তাকে বলে যে কোনো লাভ হয়নি, তার থেকে চলো আমরা নিজেদের সময়টাকেই এনজয় করি। এটা বলেই তারা দুইজন সব উদ্ভট কাজকর্ম করতে শুরু করে। এক কথায় যখন যা ইচ্ছে তারা ঠিক সেটাই করছিল। দোকানে ভাঙচুর, পাগলের মতো নাচানাচি, এমনকি তারা একটা বিমান চুরি করে সেটাকে উপরে নিয়ে ক্র্যাশ করে আত্মহত্যা করে নেয়। আর অদ্ভুতভাবে যা যা করা সম্ভব সে সব কিছুই তারা করে দেখাচ্ছিল।
এমনকি একবার তো মাইলস বিয়ের কেকের মধ্যে বোমা রেখে দিয়েছিল। আর এইভাবেই সারাদিন কাটিয়ে রাতে তারা দুইজন গল্প করতে করতে সারা মাইলসকে তার আগের জীবনের ব্যাপারে বলতে শুরু করে। সারা বলছিল যে তার দুই বছরের একটা বিবাহিত সংসার ছিল, কিন্তু সেটাও ভেঙে গিয়েছে। এরপর সারা মাইলসকে জিজ্ঞাসা করে যে তোমার ব্যাপারে কিছু বলো তো, এই লুপে আটকা পড়ার আগে তোমার জীবন কেমন ছিল? কিন্তু মাইলস একটা টাইম লুপে অনেক বছর ধরে আটকে ছিল, তাই সঠিকভাবে তার আগের কিছুই মনে ছিল না। আর এভাবে কথা বলতে বলতে তারা দুইজন তো খোলা আকাশের নিচেই অন্তরঙ্গ হয়ে পড়ে। তো পরের দিন সকালবেলা যখন তাদের আবারও ঘুম ভাঙে, তারা দুইজন গতকাল রাতের ব্যাপারটা নিয়ে মনে মনে অনেক খুশি ছিল। কিন্তু অদ্ভুতভাবে সেদিন সারা খেয়াল করে যে তার সঙ্গে আর একটা ছেলেও ছিল। এরপর তারা যখন আবারও একসঙ্গে ঘুরতে বের হয়, মাইলস অনেক খুশি থাকলেও সারা মনে মনে কিছু একটা নিয়ে অনেক ডিস্টার্ব ফিল করছিল। আর তখন তারা খেয়াল করে যে তাদের পেছনে একটা পুলিশের গাড়ি তাদেরকে ফলো করছে। আর এটা দেখে মাইলস বোঝা যায় যে হয়তো আবারও রয় তাকে মারার জন্য এসেছে, আবারও তার পিছু নিয়েছে। কিন্তু এইবার সারা সিদ্ধান্ত নেয় যে সে নিজেই রয়কে মেরে মাইলসকে বাঁচিয়ে নেবে। আর যেমন ভাবা তেমন কাজ, তারা একটু ড্রামা করে রয়কে গাড়ি থেকে বের করে নিয়ে আসে আর তার গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে তাকে আহত করে দেয়। কিন্তু তখনই সেখানে একটা পুলিশ অফিসার চলে আসে আর পুলিশ সারাকে ধরতে গেলে তো সে অদ্ভুত আচরণ করতে শুরু করে। এইসব কিছুর মাঝখানেই পুলিশ ভুল করে মাইলসের উপর ইলেকট্রিক গান চালিয়ে দেয়। এতে শক খেয়ে তো মাইলস সেখানেই পড়ে যায়। আর কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, সে সারাকে বলে যে এমনটা আর কখনোই হবে না, কারণ এইসব কিছুর মধ্যে ব্যথাটা সবসময় অনুভূত হয় আর এই জিনিসটাই তোমাকে বাস্তবতা উপলব্ধি করায়। আর এখানেই তখন এক কথা দুই কথা তাদের দুজনের মধ্যে আবার কান্নাকাটিও শুরু হয়ে যায়। আর একসময় সারা মাইলসকে বলে যে আমি কি বোকা, দেখেছো তুমি আমাকে সমস্যার মধ্যে ফেললে, যার সঙ্গে কিনা আমি এতদিন ধরে ক্লোজ হয়ে ঘুরে বেড়াচ্ছি। এটা শুনে তো মাইলস একটু অপমানিত বোধ করে আর তাই সেও রাগের মাথায় বলে যে এই প্রথম না যে তুমি আমার সঙ্গে ক্লোজ হলে, এর আগে হাজার বারই তুমি আমার সঙ্গে ক্লোজ হয়েছ। আর এটা শুনে তো সারা কিছুক্ষণের জন্য থমকে যায়, কারণ সে ভাবছিল যে মাইলসের সঙ্গে যা কিছু হয়েছে তা ওই দিন রাতেই হয়েছে। কিন্তু মাইলস তো এর আগেও বহুবার তার সঙ্গে অন্তরঙ্গ হয়েছিল, কিন্তু সেই সব কিছুই সারা তো আর জানে না, কেননা সে তো এর আগে কখনো এই লুপে আটকায়নি। কিন্তু সারা মাইলসের কথা শুনে বলে যে আমি কোনো মিথ্যাবাদীর সঙ্গে থাকতে চাই না, আর আমি যে করেই হোক এই লুপ থেকে বের হবই। এটা বলে রাস্তার মাঝখানে গিয়ে সে একটা ট্রাকের সামনে গিয়ে আত্মহত্যা করে নেয়। পরের দিন সকালবেলা মাইলসের ঘুম ভাঙলে সে সারাকে খুঁজতে চলে আসে, কিন্তু সে সারাকে এবার কোথাও খুঁজে পায় না। এভাবে একদিন দুই দিন তিন দিন করে বেশ কয়েকটা দিন কেটে যায়, কিন্তু সে এখনও সারাকে খুঁজে পায় না। আর এই অনন্ত লুপের মধ্যে সে আবারও একা হয়ে পড়ে। কিন্তু এরই মধ্যে তালার হবু স্বামীর রুমে এসে মাইলস তার বিছানায় সারার ব্যবহৃত পারফিউমের গন্ধ পায়। এটা দেখে সে বুঝতে পারে যে সারা গতরাতে তার বোনের হবু জামাইয়ের সঙ্গেই ছিল। আর তাই রাগের মাথায় সে বিয়ের মাঝখানে এসে সবার সামনে চিৎকার করে বলতে থাকে যে এবি একটা চরিত্রহীন ছেলে, কারণ সে গতরাতে হবু বউয়ের বোনের সঙ্গেই ছিল। এখানে এক কথা দুই কথায় এবি আর মাইলসের মধ্যে আবার তখন মারামারি বেঁধে যায়। কিন্তু এর পরের দিন আবারও যা তাই হয়ে যায়।
অর্থাৎ সেই একই দিন নয় নভেম্বর। বাকি সবার কোনো কিছু মনে না থাকলেও মাইলসের তো সব কিছুই মনে আছে। সে তখন নিজে অনেক একাকী ফিল করতে শুরু করে। তাই সে তার বন্ধুর কাছে গিয়ে অনেক মন খারাপ করতে থাকে আর বলে যে আমি হয়তো সারাকে ভালোবেসে ফেলেছি। আর এইসব কিছু বলে মাইলস সোজা চলে আসে রয়ের বাড়িতে। সেখানে এসে বাড়ির বাইরে চিৎকার করে বলতে থাকে যে রয়, আমাকে মেরে ফেলো, আমি হেরে গিয়েছি আর তুমিই জিতে গিয়েছো। কিন্তু মাইলসের এরকম অদ্ভুত আচরণে রয় অনেকটা অবাক হয়ে যায় আর তাকে শান্ত হতে বলে। এরপর সে মাইলসের সঙ্গে গল্প করতে করতে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে মাইলস? তখন মাইলস বলে যে আমি এই জীবনের প্রতি প্রচণ্ড পরিমাণ হতাশ হয়ে গিয়েছি, আমার আর কিছুই ভালো লাগছে না, তুমি আমাকে মেরে ফেলো। এটা শুনেই রয় তখন বলে যে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আসলে না বুঝেই তোমাকে অনেকবার আঘাত করেছি। আর সেদিন সারা আমাকে গাড়ি দিয়ে আহত করার পর আমি বুঝতে পেরেছি আসলে মানুষ ব্যথা পেলে ঠিক কতটা যন্ত্রণা হয়। আর সত্যি বলতে আমার জন্য এই দিনটা মোটেও খারাপ নয়। দুটো ছেলে মেয়ে আর একটা সুন্দর স্ত্রী। শুধু আমার জীবনে একটাই আফসোস হয়ে থাকবে, হয়তো আমি আমার মেয়েকে আর কখনো নিজের হাতে বিদায় দিতে পারবো না। এটা শুনে মাইলস বলতে থাকে যে আমিও হয়তো আর কখনো সারাকে খুঁজে পাবো না, তাই তুমি এই শেষবারের মতো আমাকে নিজের হাতে মেরে ফেলো। রয় তখন একটা তীর দিয়ে মাইলসকে আবারও সেখানে মেরে ফেলে। তো যাই হোক, সেদিন ট্রাকের নিচে আত্মহত্যা করার পর সারা আবারও সে একই দিনেই ফিরে আসে। আর আমরা দেখতে পাই যে এতদিন ধরে যে ছেলেটাকে আমরা দেখেছিলাম সে সত্যিই এবি ছিল। সারা এবিকে বলে যে আমাদের দুজনের মধ্যে আজ থেকে সবকিছু শেষ। আর এবিও তখন নিজের ভুল বুঝতে পারে। সারা এরপর গুগল এবং সব রিসার্চ থেকে টাইম লুপের ব্যাপারে জানতে শুরু করে। এমনকি সে কয়েকজন প্রফেসরের সঙ্গে কথা বলে। যে কোনো উপায় হোক সারা এই টাইম লুপ থেকে বের হতে চায়। আর এইভাবেই অনেকদিন ধরেই সে এই বিষয়ে জ্ঞান দিতে থাকে আর বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা চালায়। অনেক গবেষণা করার পর সারা বুঝতে পারে যে গুহায় ঢোকার মাত্র সাড়ে তিন সেকেন্ডের মধ্যেই তারা সেখান থেকে গায়েব হয়ে আবারও আগের দিনেই ফিরে আসে। আর এটা পরীক্ষা করার জন্য একটা ছাগলের গায়ে বোমা বেঁধে তাকে গুহার মধ্যেই ঢুকিয়ে দেওয়া হয়। আর এরপর ঠিক যখন ওই টাইম লুপের মাধ্যমে সে ফিরে আসছিল তখনই সারা বোমা বিস্ফোরণের মাধ্যমে ছাগলটাকে উড়িয়ে দেয়। আর এর পরের দিনই তো মাইলসের চোখ খুলতে এসে দেখে যে তার সামনে সারা দাঁড়িয়ে আছে। সারাকে দেখে তো মাইলস অনেক খুশি হয়ে যায়। তখন সারা মাইলসকে সবকিছু বলতে শুরু করে। সারা বলে যে আমরা হয়তো এই লুপ থেকে বের হওয়ার একটা উপায় খুঁজে পেয়েছি। সারা একটা আয়নার উপর এঁকে মাইলসকে বোঝাতে থাকে আমরা একটা এনার্জি বক্সের মধ্যে আটকা পড়ে গিয়েছি আর আমাদের এই বক্সের মধ্যে ঢুকতে সময় লাগে তিন দশমিক পাঁচ সেকেন্ড, আর এই সময়টাতে আমরা এই বক্সের চার দেয়ালের মধ্যেই থাকি। আমার মনে হয় আমরা যদি এই তিন দশমিক পাঁচ সেকেন্ডের মধ্যে নিজেদেরকে কোনোভাবেই বক্স থেকে বাইরে বের করে আনতে পারি তাহলেই আমরা আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারব। কিন্তু এই এনার্জি ভেদ করতে হলে আমাদের এর থেকেও বেশি শক্তিশালী কোনো এনার্জির প্রয়োজন। কিন্তু মাইলস তাকে জিজ্ঞাসা করে যে তুমি এইসব কিছু কিভাবে জানলে? সারা তখন বলে যে আমি গতকাল একটা ছাগলকে বোমা বেঁধে ওই গুহায় ঢুকিয়ে দিয়েছিলাম আর আজকে সকালে এসে দেখি সে আর ফিরে আসেনি। তার মানে নিশ্চয়ই ছাগলটা পরের দিনে পৌঁছে গিয়েছে। আর এটা বলেই সারা রেডি হয়ে যায় ওই গুহার মধ্যে যাওয়ার জন্য।
কিন্তু মাইলস বলে যে আমাদের কী দরকার স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার, বাস্তব জীবনে তো রোগ, দুঃখ, কষ্ট, এমনকি মৃত্যুও রয়েছে। তার থেকে আমি এখানেই তোমার সঙ্গে অনন্তকালের জন্য থেমে থাকতে চাই। আর মাইলসের এসব কথা শুনে সারা তো তখন অনেকটা অবাক হয়ে যায়। সে বলে যে এই, তুমি কি পাগল হয়ে গিয়েছো? দুনিয়ার সব মানুষকে ছেড়ে তুমি শুধু আমার জন্য এখানে আটকে থাকতে চাও? কিন্তু আমি এটা মোটেও চাই না। আমি পৃথিবীর সবার সঙ্গে মিলেমিশে বাঁচতে চাই এবং একটা সময় মারা যেতে চাই। আর আমি চাই তুমি আমার সঙ্গে এই লুপ থেকে বের হয়ে যাও আর একটা স্বাভাবিক সুন্দর জীবন পার করতে পারো। কিন্তু মাইলস তাকে বলে যে আমি এখান থেকে বের হতে চাই না। এটা শুনে সারা শেষবারের মতো মাইলসকে জড়িয়ে ধরে আর সেখান থেকে বিদায় নিয়ে নেয়। সারা চলে যাওয়ার পর মাইলস খেয়াল করে যে এতক্ষণ তাদের পাশে দাঁড়িয়ে তার গার্লফ্রেন্ড সব কিছুই দেখছিল। আর মাইলস তাকে বলে যে আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ। তো যাই হোক, সেই দিন সন্ধ্যায় বিয়ের অনুষ্ঠানে সারা তার বোনকে লক্ষ্য করে বলতে থাকে যে তুই আমার সম্পর্কে ছোট বোন হলেও আমাদের পরিবারে তুই সব থেকে বুদ্ধিমান আর সুন্দর মনের অধিকারী। ছোটবেলা থেকে আজ পর্যন্ত সব সময় তুই আমার পাশে ছিলি আর আমিও তোকে অনেক বেশি ভালোবাসি। আমি চাই তোর বিবাহিত জীবন অনেক খুশির হোক। এটা বলে সে তার বোনকে জড়িয়ে ধরে। এরপর বোনের বিয়ে শেষ করে সারা ওখান থেকে বিদায় নেয়, কারণ সে ভালো করেই জানে আজকে তার সঙ্গে কি হবে। হয়তো বা আর কখনো তার বোনের সঙ্গে তার দেখা নাও হতে পারে। এদিকে মাইলস তখন মন খারাপ করে একা একটা বারে গিয়ে বসেছিল। তার মনে হচ্ছিল যে সারা যদি এখান থেকে চলে যায় সে আবারও পুরোপুরি একা হয়ে যাবে, আর সে একাই দুনিয়ায় কিভাবে বাঁচবে। আর এইসব কিছু ভাবতে ভাবতে সে সিদ্ধান্ত নেয় যে সে এখন থেকে সারার সঙ্গেই থাকতে চায়। এই জন্য সে বাড়ির একজন লোকের সঙ্গে মারামারি করে আর তার গাড়ির চাবি চুরি করে নিয়ে দ্রুত সে গুহার দিকে যেতে থাকে। সারাও ততক্ষণে শরীরে বোমা লাগিয়ে সে গুহার মধ্যেই যাচ্ছিল আর গুহায় ঢোকার একদম শেষ মুহূর্তে সেখানে পৌঁছে যায় মাইলস। সে সারাকে উদ্দেশ্য করে বলতে থাকে যে আমি তোমাকে সত্যিই ভালোবাসি সারা, আর তোমাকে ছাড়াই অনন্ত সময় থাকার কোনো মানেই হয় না। আমি জানি না আমরা এখান থেকে বের হতে পারবো কিনা বা আদৌ আমরা বেঁচে থাকতে পারবো কিনা, কিন্তু যাই হয়ে যাক না কেন আমি সবসময় তোমার সঙ্গেই থাকতে চাই। মাইলসের মুখে এমন কথাগুলো শুনে তো সারা অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়ে। আর এইবার তারা দুজন হাত ধরাধরি করে সেই বোমা নিয়ে গুহার মধ্যে ঢুকে পড়ে। আর সেখানে ঢুকে সারা মাইলসকে বলে যে যদি আমাদের কখনো আর দেখা না হয়, আমরা যদি এখান থেকে বেঁচে ফিরতে না পারি, তাহলে তুমি আমাকে মনে রেখো প্লিজ, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এটা বলেই সারা সেখানে একটা বিশাল বিস্ফোরণ ঘটিয়ে দেয়। এরপর সবকিছুই অন্ধকার হয়ে যায় আর আমরা দেখতে পাই যে পরের দিন সকালবেলা তারা দুজন সুইমিং পুলের পানিতে ভাসছে। আর তখন সেখানে এক অপরিচিত লোক তাদেরকে এসে বলে যে বিয়ের অনুষ্ঠান তো গতকালকে শেষ হয়ে গিয়েছে, তাহলে তোমরা এখানে কি করছো? আর এটা শুনেই তো তারা দুইজন খুশিতে হাসতে থাকে, কারণ তারা বুঝতে পারছিল অবশেষে তারা সেই টাইম লুপ থেকে বের হতে পেরেছে। আর এখানেই আমাদের আজকের এই চমৎকার গল্পটা শেষ হয়ে যায়। টাইম টেবিল নিয়ে হলেও এই গল্পটা কিন্তু অনেক মজার আর হাস্যকর ছিল। সেই সঙ্গে জীবনের বেশ কিছু শিক্ষাও দেয় এই গল্পটা। সত্যিকারে ভালোবাসা মানে শুধু ভালো থাকা নয়, বরং একসঙ্গে ভালো এবং মন্দ দুটোকে সামলে নেওয়ার নামই আসলে ভালোবাসা। তুমি যে মানুষটাকে ভালোবাসবে সবসময় চেষ্টা করবে তার ভালো এবং খারাপ সময় তার সঙ্গে থাকার। শুধুমাত্র ভালো সময় নয়, খারাপ সময় শক্ত করে তার হাতটা ধরে তাকে নিয়ে ওই খারাপ সময়টা পার করার। তাহলেই বুঝতে পারবে ভালোবাসার আসল মহত্ব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।